আজকের রেসিপিতে থাকবে একটি রেসিপিতে দুই ধরনের আমসত্ত্ব। এই আমসত্ত্ব তৈরি করা যেমন সহজ এবং এটি সংরক্ষণ করে সারা বছর আপনারা বাড়িতে রেখে দিতে পারবেন। এটা খেতে কিন্তু খুবই মজাদার। এখানে আমি দুই ধরনের আমসত্ত্ব তৈরি করার জন্য দুই কেজি কাঁচা আম নিয়েছি এবং দুই কেজি কাঁচা আম কুচি করে নিয়ে সেটাকে আমি একটি ব্লেন্ডার জুসারের মধ্যে দিয়ে আমি এটাকে জুস বানিয়ে নিচ্ছি। আমি জুসটা করতে গিয়ে সামান্য পানি ব্যবহার করেছি। এখন জুসার থেকে আমি এই আমের পিউরিগুলোকে নিয়ে নিচ্ছি। এভাবে আমের পিউরি দিয়ে আমসত্ত্ব তৈরি করা খুবই সহজ এবং খুব অল্প সময়ে এই আমের আমসত্ত্বটি তৈরি করে ফেলা যায় এবং সামান্য কিছু উপকরণ দিয়েই চটজলদি তৈরি করে নেওয়া যায়। তো এখানে আমের পিউরিটা এরকম হয়েছে। ঠিক এই মুহূর্তে আমের পিউরিটাকে একটি ছাঁকনি দিয়ে এটাকে সুন্দর করে ছেঁকে নিব। চুলায় একটি প্যান দিয়ে দিয়েছি এবং আমি আমের পিউরিটাকে চুলায় প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। এটাকে বলক করে নেওয়া পর্যন্ত অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। এই মুহূর্তে আমাদের কাজ হচ্ছে আমের পিউরিটাকে সিদ্ধ করে নেওয়া। এভাবে অনবরত নাড়াচাড়া করার পরে আম থেকে যখন এরকম বলক হতে শুরু করবে এবং আমটা ঘন হতে শুরু করবে, ঠিক সেই মুহূর্তে আমি ব্যবহার করব এখানে এক কাপ পরিমাণ চিনি। আমি এখানে এক কাপ চিনি ব্যবহার করেছি এবং চিনিটাকে আমের সাথে একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিচ্ছি। এখন এখানে ব্যবহার করব বিট লবণ। আপনারা চাইলে এখানে কিন্তু বিট লবণটা এভাবে ব্যবহার করছি, বাড়িয়ে কমিয়ে আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করতে পারেন। তবে আমি এখানে দেড় কেজি আমের মধ্যে এক কাপ চিনি ব্যবহার করেছি এবং এক টেবিল চা চামচ বিট লবণ ব্যবহার করেছি। আমি আবারও সবগুলো উপকরণ নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি। আমি অপেক্ষা করছি যেন একটু এই গ্রেভিটা ঘন হতে শুরু করে এই পর্যন্ত। যখন এরকম হয়ে যাবে ঠিক তখনই আমি আরও একটু সময় নিয়ে এটাকে আরেকটু নেড়ে চেড়ে এটাকে একটু ঘন করে নিচ্ছি। আমি এই একই রেসিপি দিয়ে একরকম একটি রেসিপি দিয়ে দুই রকমের আমসত্ত্ব আজকে তৈরি করব। একটি আমের মিষ্টি আমসত্ত্ব এবং অন্যটি আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব। দুটিই খেতে কিন্তু খুবই লোভনীয়, খুবই মজাদার এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এটি কিন্তু সারা বছর সংরক্ষণ করে খাওয়া যায়। আমের গ্রেভিটা যখন এভাবে ফুটতে শুরু করেছে এবং এভাবে ঘন হতে শুরু করেছে তখন আমি এটাকে আরও একটু নেড়ে চেড়ে নিচ্ছি, অপেক্ষা করছি আরও কিছুটা যেন ঘন হয়। এই কাজটা একটু সময় নিয়ে এভাবে করছি যাতে করে এর টেস্টটা বেড়ে যায় এবং আমগুলো ভালো করে সিদ্ধ হয়। এখন আমসত্ত্বগুলোকে আমটাকে আমসত্ত্ব রোদে শুকানোর জন্য একটা স্টিলের প্লেটে আমি এটা দুই রকমের আমসত্ত্ব তৈরি করব যেহেতু, তাই দুইটি ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিচ্ছি।
আমি প্রথমেই এই আম থেকে মিষ্টি আমসত্ত্বটা আলাদা করে নিচ্ছি। চেষ্টা করবেন স্টিল স্টিলের প্লেটের মধ্যে এটা করার জন্য, তাহলে এটা আপনারা যখন রোদে শুকাবেন বা মোল্ড আউট করবেন তখন এটি এটি স্টিলের প্লেটে করলেই বেশি ভালো হয়। তো এই যে এভাবে আমি একটু ডেভেলপ করে দিয়েছি এবং বাকি যে অর্ধেকটা রয়েছে এর মধ্যে আমি এখন ব্যবহার করছি পাঁচ ফোড়ন তেলে গুঁড়ো করে নিয়েছি, সেখান থেকে এক টেবিল চা চামচ ব্যবহার করছি পাঁচ ফোড়ন গুঁড়া এবং ব্যবহার করছি সামান্য চাট মশলা। চাট মশলাটা যদি আপনাদের কাছে না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। এখন আপনাদের ইচ্ছে মতো ঝাল যে যেমন পছন্দ করেন সেভাবে মরিচটাকে টেলে গুঁড়ো করে নিয়ে সেটাকে ব্যবহার করছি। এটাকে অনেকে চিলি ফ্লেক্স বললে বুঝতে পারবেন, বা মরিচটাকে টেলে যখন আমরা গুঁড়ো করে নেই সেটাই কিন্তু চিলি ফ্লেক্স। তো আমি ব্যবহার করছি চিলি ফ্লেক্স এবং পাঁচ ফোড়ন এক টেবিল চা চামচ গুঁড়ো করে নিয়েছি টেলে এবং সামান্য চাট মশলা। এই যে হয়ে গেল। এখন এটি আরও একটু সময় নিয়ে এটি নাড়াচাড়া করে আমি এটিও কিন্তু এখন তুলে নিব। অলমোস্ট আমার কাজ কিন্তু কমপ্লিট। এভাবে আপনারা এখন যে যেভাবে পছন্দ করেন, আপনারা যদি চান আরও একটু ঘন করে এটা রোদে শুকাবেন সেটাও সম্ভব। তখন কিন্তু আপনার আমসত্ত্বের যে শীটটা হয় সেটা একটু মোটা হবে, আর যদি এভাবে আপনারা করতে চান সেটাও কিন্তু সম্ভব। তো আমি এভাবেই একেবারে খুব ঘন করিনি, আমি আমার সুবিধা মতো এভাবে করে নিয়েছি। অন্য একটি ট্রেতে আমি টক ঝাল মিষ্টি আমসত্ত্বটাও নিয়ে নিলাম। এখন এটা আপনারা চাইলে চুলার নিচে দিয়েও কিন্তু শুকিয়ে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের দুই থেকে তিন দিন সময় লাগবে, তিন থেকে চার দিন সময় লাগবে। এবং এটা আমি যেভাবে শুকিয়েছি একেবারে কড়া রোদে বাইরে আমি দুদিনের মধ্যে শুকিয়ে নিয়েছি। চেষ্টা করবেন একেবারে কড়া রোদে এটা শুকিয়ে নিতে। এই যে আমাদের তৈরি হয়ে গেল আমের টক ঝাল মিষ্টি আমসত্ত্ব এবং আমের মিষ্টি আমসত্ত্ব। এই আমের মিষ্টি আমসত্ত্বটা আপনারা কিন্তু চাইলে দুধের মধ্যে ভাতের সাথে মিশিয়েও খেতে পারবেন এবং টক ঝাল মিষ্টি আমসত্ত্বটা এমনিও খেতে পারবেন, যে যেভাবে পছন্দ করেন। সবচেয়ে বড় সুবিধা হচ্ছে এটি কিন্তু সারা বছরের জন্য রেখে বাড়িতে খাওয়া যায় এবং বাচ্চা থেকে শুরু করে বড়রাও এটা ভীষণ পছন্দ করে। আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি আজকে আপনাদের এই আমসত্ত্বর রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বন্ধুদের সাথে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব।